কিন্তু যদি কেউ বলে মুসলমান পরে, ইসলাম পরে, আমরা বাংলাদেশি ধর্ম মানি না, ইসলাম মানি না, ওই পরিচয় পরে বাংলাদেশে আগে, আমি মনে করব তার বোঝার মধ্যে ভুল আছে। তওবা করে আবারও কোরআনের সঠিক বুঝ তাকে নিতে হবে। তার কারণ কবরের মধ্যে কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন। তার মধ্যে একটা প্রশ্ন হলো ওমা দিনুকা, তোমার দিন কি, ধর্ম কি? আরো জোরে বলেন, আমাদের ধর্মের নাম কি? এখন আপনি যদি কবরের মধ্যে প্রশ্ন দেন যে আমি বাংলাদেশি, খবর আছে না নাই? ফেরেশতারা বলবে যে বাটাম নিয়ে রেডি আছি তোদেরকে ফাটানোর জন্য। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহর কোরআন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে ভয় করো আর মুসলমান না হয়ে মরো। আল্লাহ কিন্তু কয়নি তোমরা বাংলাদেশি না হয়ে মরো না, তোমরা বাঙালি না হয়ে মরো না, তোমরা বিএনপি না হয়ে মরো না, তোমরা আওয়ামী লীগ না হয়ে মরো না, তোমরা জামাত ইসলাম না হয়ে মরো না, চরমোনাই না হয়ে মরো না। এমন কথা কি আল্লাহ বলছে? আল্লাহ বলছে তোমরা মুসলমান না হয়ে মরো না। তার কারণ প্রথম প্রশ্ন কবরে তোমার ধর্ম কি, ইসলাম যদি উত্তর দিতে না পারো খবর আছে। যারা দুনিয়াতে বলবে ইসলাম পরে মুসলমান পরে আগে আমরা বাংলাদেশি, এরা এই প্রশ্ন কবরত ফেল করে যাবে। আবার অনেকেই বক্তব্য দেয় যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আমি মনে করি যারা বলে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, তাদের সাথেই কোরআনের সম্পর্ক নাই।